এই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো welcome to our new video. তো গাইস, আজকের ভিডিওটা একদম চমৎকার হতে যাচ্ছে, কারণ আজকে আমার সাথে কে আছে? আমার হিরোইন। তো আমরা যাচ্ছি শুটিংয়ে এবং আজকে একটা সুন্দর, না আজকে একটা না দুইটা গানে শুটিং করব আমরা, এবং ওখানে গিয়ে আমরা দেখাবো কিভাবে শুট করি। তো আমার হিরোইন কীরকম লাগতেছে সবাই একটু দেখেন, কমেন্টে বলবেন। তো ওখানে গিয়ে দেখা হচ্ছে। আমরা যাচ্ছি একটা ভ্যানে, খোলা ভ্যানে যাচ্ছি। তো গাইস, আমরা ভিডিও করতে চলে আসছি কাশফুলের বাগানে। উপরে আছে ব্রিজ। তো এখানে আমাদের ক্যামেরা এবং সবকিছু এখানে রেখে দিছি, এবং এখানে কাশফুলের এখানে আমাদের শুট হবে ভিডিও।
হে গাইস, তো এখানে প্রচুর রোদ ছিল, যার কারণে আমরা এখন সেওয়ার দিকে যাচ্ছি। তো এখানে যেহেতু আমরা শুটিংটা উঠাচ্ছে ডান্সটা, তো রোদে না থাকাই ভালো। তো এখানে হয়তো বা আমাদের শুটিংটা হবে, হবে না।
sundori tor prem nodita ফেলছি আমি জাল, sundori tor prem nodita ফেলছি আমি জাল, আজকে ধরা না দিলেও ধরা দিবি কাল। সুন্দরী তোর অঙ্গ ভরা রঙ্গ রসের তাল, দেখলে পরে ইচ্ছা করে জোরে মারি পাল। সুন্দরী তোর প্রেম নদীতে ফেলছি আমি জাল, sundori tor prem nodita ফেলছি আমি জাল, আজকে ধরা না দিলেও ধরা দিবি কাল। সুন্দরী তোর অঙ্গ ভরা রঙ্গ রসের তাল, দেখলে পরে ইচ্ছা করে জোরে মারি পাল।
ফাইনালি ভিডিওটি শেষ হলো, কিন্তু অনেক ঝড়ঝাপটার মধ্য দিয়ে আমরা পুরো ভিজে শেষ, ভিজে ভিজে শুট করলাম এবং এখন নদীতে গোসল করব। হুম তো ভিডিও করা শেষ, এখন আমরা নদীতে গোসল করব। বৃষ্টিতে পুরো ভিজে ভিজে ভিডিও করলাম, আমরা পুরো ভিডিওটা শুট করলাম, সবকিছু ভিজে গেছে। সব এখনো আকাশ যেরকম ভাবে চমকাচ্ছে।
बंगाल से बिहार में हम नाचे, लागता जवानी सचा जाई काचे। कोमरी करे धानी धके तूरा रे, छावा रखिया के कूड़ा कूड़ा।